আগামী নির্বাচনের আগে সমগ্র বিষ্ণুপুর সাংগঠনিক জেলাকে তৃণমূলময় করে তোলার অঙ্গীকারবদ্ধ হলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার নবনিযুক্ত সভাপতি সুব্রত দত্ত। নতুন দায়িত্ব পেয়েই বিজেপিকে কার্যত হুঁশিয়ারি দিয়ে রাখলেন তিনি। আগামী নির্বাচনে বিরোধী দল বিজেপি শাসক দল তৃণমূল কংগ্রেসের লড়াইটা ভালোভাবে বুঝতে পারবে, এমনই মন্তব্য করেন তিনি। নতুন দায়িত্ব পেয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে কি জানিয়েছেন তিনি শুনুন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর একটা দিন ভোটার যখন ছিলাম না, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো লাগতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে সমর্থন করে মমতা বন্দ্যোপাধ্যায় দল করতে এসেছিলাম। আজ সেই দলের সর্বোচ্চ নেত্রী এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ সেই ভরসা আমার উপর রাখার জন্য ওনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই। আর এই ভরসা অটুট থাকবে। আগামী দিন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলময় করার দায়িত্ব নিয়েছি আজ থেকে। অতএব আগামী কাল থেকেই নেমে পড়ব লড়াইয়ে। আর লড়াইটা এরপর বিজেপি বুঝতে পারবে তৃণমূল কংগ্রেস বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় ছিল, আছে এবং থাকবে। ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ জানাই আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।